সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে এই জন্মাষ্টমীর দিন যে আমার কি বিরক্তিকর লাগে যে সারাদিনই বৃষ্টি হয়। আর ঘুম চোখ খুলেই দেখছি এত বৃষ্টি পড়ছে বাইরে, আর তাই জন্য বারান্দার মধ্যে সমস্ত জামাকাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি। দিয়েই আজকে রেডি হয়ে যাব হচ্ছে ঠাকুরের ভোগ আনতে, মানে দোকান থেকে মিষ্টি ভোগ মানে কিছুই আমি কিনতে পারিনি। এমনকি সামনে বাড়ির যে দাদার রাধা গোবিন্দ আছে, একটা গোপালও আছে, এবারে তো আর দাদারা পুজো করবে না সেইভাবে, তাই জন্য আমি একটু পুজো দেবো, ওই জন্য গোপালের জামাও একটা কিনবো। আগের দিনকে এতই রাত্রিরে বৃষ্টি হয়েছে যে সেটাও কিনতে যেতে পারিনি। তো তারপরে দেখো মিষ্টি কিনতে চলে এসেছি, এরপরে যাব হচ্ছে গোপালের জামা কিনতে। আর ওই জামাটা নিয়ে একদম বিকেলের দিকে পুজোটা দেবো আর কি। যেহেতু জন্মাষ্টমী রাত্রিরে পুজো হয় সেই হিসেবে আমিও ভাবছি যে রাত্রিরেই পুজোটা করব, মানে সন্ধ্যের দিকে আর কি। তো তারপরে মিষ্টি জামা টামা কেনার পরে চলে এসেছি বাড়ি ফিরছি আর কি, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে এখানে। তখন ফেরার সময়ও দেখলাম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর রাত দুপুরবেলা ভাত, মাছের ঝোল আর একটু উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর বরমশাই মেয়ে আর বাবা খাবে বলে, আর মাম্মা মামার দুজনকারই উপোস। আর আমি আর মামামি জন্মাষ্টমীতে একদম পুরো নির্জলা উপোস করি, আর তাই জন্য। আর দেখো এখানে রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। আর এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে, খালি চিন্তা হচ্ছে যে আমি পুজো দিতে যাব কী করে। এবারে তো আর সামনে বাড়ির দাদার বাড়িতে তো পুজো হবে না, ফার্স্টেই বললাম। তো পুজো দিতে যেতে হবে ওই পাঁচ সাত মিনিট দূরে একটা বাড়িতে। তো যাই হোক, মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এবার চলে এসেছি ঠাকুর ঘরে। একটু আমাদের যে মামামের গোবিন্দ আছে, ওই রাধা গোবিন্দের একটা যুগল মূর্তি আছে, ওই ঠাকুরটাকে আজকে একটু পুজো করব। তো সেই জন্য এখানে দেখো যা যা ভোগ এনেছি দুটো থালায় গুছিয়ে নিচ্ছি। ওই সামনে বাড়ির গোপালকেও একটু দিয়ে আসবো, আর আমার বাড়িতেও আমি একটু পুজো করবো। তারপরে তো সন্ধ্যাবেলায় যাব হচ্ছে ওই যে বাড়িতে পুজো অঞ্জলি দিতে যাব ওখানে। যদি সুযোগ হয়, জানি না বৃষ্টি ফিষ্টি তো পড়ছে, যদি সুযোগ হয় তোমাদের সবটাই শেয়ার করব। তো প্রথমে আগে ভোগের থালাটা গুছিয়ে নিই চলো। আর আজকে এই ভোগের থালা গোছাতে গোছাতে তোমাদের একটা গল্প বলি। আমার বাড়িটাকে না আমি খুব মিস করছি, কেন বলো তো? আজকের দিনে আমাদের বাড়িতে বড় করে জন্মাষ্টমীর পুজো হয়। অনেকেই যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা তো জানোই আমার বাড়িতে নারায়ণ আছে। তো নারায়ণের মন্দিরে খই থেকে চাল ভাজা, তারপরে মুরকি তৈরি করা বাড়িতেই আর কি, নাড়ু তৈরি, নারকেল নাড়ু তৈরি করা, চালের নাড়ু যেটা আনন্দ নাড়ু বলে ওই নাড়ুটাকে তৈরি করা, মানে সমস্ত কাজগুলোই হচ্ছে বাড়িতে হয় আমাদের। তো ওই সব করতাম ছোটোবেলা থেকে। তারপরে লোকজন পুজো টুজো দিতে আসতো, সেগুলো নেওয়া, মানে সেই জিনিসটা না এখানে আসার পর আমি সত্যিই খুব মিস করি। কিন্তু এমনই পজিশান দেখো, আমি এখান থেকে গিয়ে যে ওখানে গিয়ে থাকবো সেটাও হয় না, মানে হয়ে ওঠে না। দেখবে যে শ্বশুরবাড়ি ছেড়ে পুরোটা তুমি বাপের বাড়ি গিয়ে সব পুজো অ্যাটেন্ড করা সবসময় হয়ে ওঠে না। তো সেরকম আবার এখানেও আসার পরে, মানে নতুন বাড়িতে আসার পরে তো এখানে সামনে রাধা গোবিন্দ আছে, তো সেই কিছুটা হলেও কষ্টটা একটু মানে কম হয়েছে, কারণ ওখানেও আমি এক বছর এখানে ছিলাম, দাদাদেরও ওইভাবেই আর কি ভোগ টোগ দিয়ে আর কি ঠাকুরকে পুজো টুজো করা হয়, ওখানে সমস্ত কিছু করতাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভোগের থালাটাও গোছানো হয়ে গেছে। এখানে দিয়েছি লাড্ডু, একটু মালপো আর হচ্ছে নাড়ু আর ওই একটু রাবড়ি। আর এই দেখো এখানে হচ্ছে গোবিন্দকে মালা পরিয়ে দিলাম, একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম এইভাবে। আর দেখেছো তোমাদের বললাম না মামামের রাধা গোবিন্দটা কিন্তু যুগল মূর্তি, খুব সুন্দর দেখতে। আর এখানে ঠাকুরকে একটু ভোগও দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে এবার এই আর একটা ভোগ নিয়ে এবার দাদার বাড়িতে গিয়ে একটু পুজো দিয়ে আসবো। তো চলো আর দাদার বাড়ি গিয়ে তোমাদের দেখাই যদি পারি। আর তারপরে সন্ধ্যাবেলা যেখানে পুজো দিতে যাবো সেটাও দেখাবো। আর সারাদিন এতই বৃষ্টি হচ্ছে কতটা কি করতে পারবো বুঝতেই পারছি না। তো এই দেখো এখানে এই যে গোপা গোপুসোনা একটা কি সুন্দর জামা পরেছে না, তোমাদের জামাটা দেখাতে পারছি না মালার জন্য, মালা দিয়ে পুরো জামাটা ঢেকে গেছে, খুব সুন্দর জামাটা দেখতে ছিল, ওইটা কিনে নিয়ে এসেছিলাম আর কি। কারণ এবারে তো আর গোপুসোনাকে এখান জামা পরিয়ে ভালো মতো করে বড় করে পুজো করা যাচ্ছে না, কারণ বৌদির কাজটাও হয়নি, বৌদির কাজ হয়ে গেলে হয়তো পুজো করতো দাদারা। আর দাদাও একটু অসুস্থ, তাই জন্য আর কি করতে পারিনি। আর তারপরে ভাবলাম কি ও সারাদিন উপোস করার পরে দেখবে রান্নাবান্না করতে আর ইচ্ছাই করবে না, এসে একটু জল খাওয়ার পরে মনে হবে যে বসেই পড়ি। তাই জন্য আবার মামামকে বলছি, মামাম তুমি ময়দাটা মেখে নাও, কারণ পরোটা আবার দেখবে করে রেখে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, একটু গরম গরমই ঠিক আছে। তাই জন্য এখানে আলুর দমটাও কষিয়ে একদম বসিয়ে দিলাম যে আলুর দম আর পরোটাটা হয়ে যাক। আর সন্ধ্যাবেলা সাতটার সময় তো ঠাকুরমশাই যেতে বলেছে। এখন তোমাদের দেখাই এই যে ছটা বাজে, তো আমরা এই দিকের কাজ কমপ্লিট করে নিচ্ছি, আলুর দমটা করে আর পরোটাটা মাম্মাম ওদিকটায় মাখছে, মাখা হয়ে গেলে একেবারে রেডি টেডি হয়ে চলে যাব হচ্ছে ওই যেখানে পুজো বললাম না অঞ্জলি দিতে হবে, ওখানের আবার একটা গল্প বলি। ওখানে হচ্ছে যে আমার শ্বশুরমশাইয়ের যে বড় দাদা, মানে আমার বড় শ্বশুরমশাই, ওনার হচ্ছে ঠাকুর ওই মানে একজন ব্রাহ্মণের বাড়িতে থাকে, তো সব সারা বছরই থাকে ওখানে, ওখানেই আর কি পুজোটা দিতে যাব। কমপ্লিট করে নিয়ে মেয়েকে রেডি করে আর নিজেও রেডি হয়ে গেছি। আর এই দেখো মেয়ে বায়না করে শাড়ি পরেছে, সরস্বতী পুজোর যে শাড়িটা ছিল ওটাই পরিয়ে দিয়েছি। আর রাস্তায় এতই জল যে আসার সময় ভিডিও করতে পারিনি। আর এই দেখো এখানে হচ্ছে ঠাকুর পুজো শুরুও হয়ে গেছে। তারপরে তো বাড়ি ফিরলাম, একটু জল খেলাম, খেয়ে এবার যাচ্ছি ও বাড়ি, মানে আমাদের পুরনো বাড়িতে একটু প্রসাদ দিয়ে আসতে। আর দেখো রাস্তা দেখলেই বুঝতে পারবে জল বৃষ্টি বৃষ্টি, মানে সারাদিন এত বৃষ্টি হয়েছে না, রাস্তাঘাটগুলো কীরকম একদম ভিজে ভিজে হয়ে গেছে। মেয়েকে নিয়ে আসিনি এ বাড়িতে, কারণ মেয়েকে রেখে এসেছি, ও যার বাড়ি যাবে বললো বলে ওকে ওখানে দিয়েই আমি এসেছি আর কি। আর বাড়ি ফিরে প্রসাদ দিয়ে আবার কনেমা এক কৌটো প্রসাদ ধরিয়ে দিয়েছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কারণ কনেমা বাড়িতে লোকনাথ বাবা আছে তো, ওনাকে পুজো করেছে সেই জন্য। তো বাড়ি ফিরে দেখো এই যে রাত্রিরে পরোটা, আলুর দম আর একটু মিষ্টি নিয়ে খেতে বসে গেছি। তো চলো আমিও খেয়ে নিই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে। আর টাটা, কথা হবে আবার একটা নেক্সট ব্লগে।